একটা মানুষকে যদি আজ প্রশ্ন করা হয় আপনার ধর্ম কী, আর সেই উত্তরটাই যদি হয়ে দাঁড়ায় তার মৃত্যুর কারণ, তবে বুঝে নিতে হবে আমরা এক চরম অন্ধকারের মধ্যে দিয়ে হাঁটছি। সম্প্রতি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় যে বীভৎসতা ঘটে গেল তা শুনলে থমকে যেতে হয় না, বরং নিজেদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগে। Dipu Chandra Das নামের একজন সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, আর তারপর তার নিথর দেহটা গাছের সাথে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হলো। ভাবুন তো এই দৃশ্যটা, একটা নিথর শরীর পুড়ছে আর তার চারপাশে ঘিরে আছে একদল মানুষ। কিন্তু প্রশ্নটা শুধু কি সীমান্তের ওপারের, নাকি পুরো উপমহাদেশের? আমরা যদি আমাদের নিজের দিকে, অর্থাৎ নিজের ভারতের দিকে একটু চোখ ফেরাই, দেখব ছবিটা এখানেও খুব একটা আলাদা নয়। প্রায় আমাদের এখানেও শোনা যায় হিন্দু বনাম মুসলিম, মন্দির বনাম মসজিদ, কিংবা স্লোগান বনাম স্লোগানের লড়াই। টিভি স্টুডিও থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, ঘৃণা আজ আমাদের কাছে সস্তা বিনোদনের নামান্তর হয়ে দাঁড়িয়েছে। কেউ বলছে এটা হিন্দুদের দেশ, কেউ বলছে আমরা নিরাপদ নই। কিন্তু এই রাজনীতির এই দাবা খেলায় শেষ পর্যন্ত বোর হয় কারা, কাদের রক্ত ঝরে? ঠিক ওই দীপু দাসের মতো সাধারণ মানুষগুলো। আসলে ঘৃণা কোনো তারকাটা সীমান্ত মানে না। আমাদের এখানে যখন ধর্মের নামে রাজনীতির পারদ চড়ে, তার ঢেউ বা আঁচ গিয়ে লাগে প্রতিবেশী দেশগুলোতেও। আবার ওপারে যখন কোনো সংখ্যালঘুর প্রাণ যায়, তার প্রতিধ্বনি শোনা যায় এপারে। এই বিষাক্ত চক্রটা চলতেই থাকে। দীপু দাস কোনো বড় রাজনৈতিক নেতা ছিলেন না, কোনো প্রভাবশালী ব্যক্তিও ছিলেন না। তিনি ছিলেন স্রেফ একজন মানুষ, যার পরিচয়টা তিল তিল করে ঘৃণার লক্ষ্যবস্তু বানানো হয়েছে। আজ যদি বাংলাদেশে একজন হিন্দু নিজেকে বিপন্ন মনে করে, তবে তার আঁচ এসে পড়ে এদেশের সাধারণ মানুষদের মনেও। আবার ওপারে যখন কেউ ধর্মের নামে আক্রান্ত হয়, তখন ওপারেও একটা ভয়ের পরিবেশ তৈরি হয়। এই ভয়টা সংক্রামক, যা এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ে দাবানলের মতো। বাংলাদেশ সরকার বলছে বিচার হবে, প্রশাসন বলছে দোষীরা শাস্তি পাবে, কিন্তু শুধু শাস্তি কি যথেষ্ট? আমাদের ভেতরের এই পচন কি স্রেফ আইনি ব্যবস্থায় সারবে? দেশ আলাদা হতে পারে, মানচিত্র আলাদা হতে পারে, কিন্তু পুড়ে যাওয়া মাংসের গন্ধটা সব দেশেই এক। স্বজন হারানো মানুষের আর্তনাদটাও অভিন্ন। ধর্ম হয়তো আমাদের আলাদা পথ দেখায়, কিন্তু মানুষ হিসেবে আমাদের শরীর আর রক্ত তো একই। আজ যদি আমরা এই ঘৃণার আগুনে জল না ঢালি, তবে শেষ পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে পুরো সমাজটাই। কোনো মন্দির বা মসজিদ তখন আর অবশিষ্ট থাকবে না। ভারত থেকে বাংলাদেশ, এই আগুন যেন আর না ছড়ায়। কারণ আগুন যখন একবার লাগে, তখন সে বাছে না কে ধার্মিক আর কে অধার্মিক, সে শুধু পুড়িয়ে মারতে জানে। তাই সময় এসেছে মানুষ হওয়ার, ধর্মের দোহাই দিয়ে খুনি হওয়ার নয়। অন্তত একটা প্রাণহীন জ্বলন্ত শরীরের সামনে দাঁড়িয়ে যেন আমাদের বিবেকটা পুড়ে না যায়।